হাটহাজারী বাজার হাটহাজারী উপজেলার প্রধান বাজার এটি। একটি পৌরসভা এবং 14টি ইউনিয়ন নিয়ে হাটহাজারী উপজেলা গঠিত। উপজেলার প্রাণকেন্দ্র এটি। নাগরিক এবং প্রশাসনিক সকল ধরনের সুযোগ সুবিধা থাকার কারণে এখানে মানুষের সমাগম থাকে চোখে পড়ার মতো। ভার্সাটাইল এই বাজারটির মধ্যে হাট মিলে সপ্তাহে 2 দিন, রবিবার এবং বৃহস্পতিবার। তাছাড়া সপ্তাহে 7 দিন আসলে আপনারা এখানে বাজার সদাই পেয়ে যাবেন। কয়েকটি ভাগে বিভক্ত এই হাটহাজারী বাজার, যার মধ্যে উল্লেখযোগ্য বাস স্ট্যান্ড সংলগ্ন যে হাটহাজারী রোড আছে, ওইখানে বসে মুরগি এবং কবুতরের বাজার। তাছাড়া থানার পাশে বসে কাঁচা বাজার এবং মাছ মাংসের দোকান, আর রেল স্টেশনের ওইখানে বসে গরুর বাজার। তাছাড়া যে কাচারি রোড আছে, ওইখানে বসে মশলা আইটেমের বাজার। সেই সাথে এখানে আছে বেশ কিছু বিপণী বিতান। হাটহাজারীর হালদাপাড়ের মরিচ আপনারা সবাই জানেন, সারা বাংলাদেশের মধ্যে নাম করা জনপ্রিয় সুস্বাদু এই মরিচটি আপনারা পেয়ে যাবেন হাটহাজারী বাজারের দিন আসলে। তাছাড়া এখানে যে সবজি বাজারটি আছে, ওইটা মূল রাস্তা থেকে শুরু করে কৃষি ফার্ম রোড পর্যন্ত প্রায় আধা কিলোমিটার জায়গা জুড়ে রাস্তার দুই পাশে বসে থাকে। এখানে বাইরের সবজির পাশাপাশি আপনারা পেয়ে যাবেন স্থানীয় কৃষকদের চাষ করা ফ্রেশ শাকসবজি। তবে আজকের বাজারে আমার থেকে শাকসবজির দামটা একটু বেশি মনে হয়েছে। এখানে যথেষ্ট পরিমাণ ভ্যারাইটি সবজি থাকা সত্ত্বেও আজকে আমি বেশ কয়েকটা সবজির দাম জিজ্ঞেস করছি, যা আমার কাছে খুব বেশি মনে হয়েছে। তাছাড়া এখানে যে মাছ বাজারটি আছে, এটা বেশ সুন্দর এবং গোছানো একটি মাছ বাজার। প্রায় সকল ধরনের মাছ আপনারা এখানে আসলে পেয়ে যাবেন। দেশি মাছ, পুকুরের কার্প জাতীয় মাছ, সেই সাথে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ। আর মাছের দাম আমার কাছে কিছু কিছু ক্ষেত্রে একটু বেশি মনে হয়েছে। এখানে মাছ বাজারের সাথে আছে মাংস বাজার, আসলে আপনারা পেয়ে যাবেন গরু এবং খাসির মাংস। তাছাড়া ভিতরে কিছু শুটকির দোকানও আছে। তাছাড়া হাটহাজারীর বাস স্ট্যান্ডের এখানে আসলে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের মুরগি, কবুতর এবং পাখি। তো এখানে একটা জিনিস মাথায় রাখবেন, এখানে কিন্তু ব্রোকারের সংখ্যাটা একটু বেশি। সো যা কিনবেন একটু দেখে শুনে দরদামি করে নিতে পারবেন। তাছাড়া আসলে এখানে পেয়ে যাবেন লাই, পোলা, আরও বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস। তাছাড়া হাটহাজারীর যে রেল স্টেশনটা আছে, ওইখানে বসে গরুর বাজার। এই হাটহাজারী গরু বাজারটি কিন্তু বেশ জনপ্রিয় একটি বাজার। কোরবানির সময় যথেষ্ট জমজমাট থাকলেও কিন্তু হাটবারের দিন এখানে যথেষ্ট পরিমাণ গরু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আসে ব্যাপারীরা। হাটহাজারী এখন একটি উপশহর। এখানে নাগরিক প্রায় সব ধরনের সুযোগ সুবিধা থাকার কারণে মানুষ সমাগম থাকে বেশি। তাছাড়া এখানে আছে বেশ কিছু বিপণী বিতান, আছে বেশ কিছু গ্রোসারির দোকান, আছে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান, যার কারণে হাটহাজারী এখন সবার কাছে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। তো ভিডিওটি কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের EBS films follow দিয়ে আমাদের সাপোর্ট করবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাদের প্রবাসী ভাইদেরকে দেখার ব্যবস্থা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।